আল্লাহ তাআলা সমস্ত ভাষাকে সম্মান দিয়েছেন, যেমন তিনি মানুষকে সম্মান দিয়েছেন, তিনি মানুষের সমস্ত ভাষাকেও সম্মান দিয়েছেন। এই সমস্ত ভাষার মধ্যে তিনি তার জন্য একটি ভাষা বেছে নিয়েছেন, তার কথা প্রকাশ করার জন্য বেছে নিয়েছেন। এখন আমাদের আরবি ভাষার দিকে আসতে হবে এজন্য, কারণ আমাদের আল্লাহ তাআলার কালামের প্রতি ভালোবাসা রয়েছে। এখন যদি আপনি কোনো কবিতা শোনেন, শের পড়েন, মানুষের মধ্যে কিছু কবিতার স্বাদ ভালোবাসা রাখে, আপনি কবিতা শোনেন, ওহ আল্লাহ আল্লাহ আল্লাহ, আপনি গ্রামের ভাষায় কথা বলছেন বা নিজ এলাকার ভাষায় কথা বলছেন। আপনি যদি শহরে থাকেন, আপনার ষোলো বছর বয়সী যে আঞ্চলিক ভাষার কিছুই জানে না, সে বলবে আপনি কি বলছেন। আপনি মনে করেন উর্দু শেয়ার পড়ছেন, আপনি উর্দু শেয়ার পছন্দ করেন, আপনি উর্দু শেয়ার পড়ছেন এবং তারপর আপনি আপনার ছেলেকে বসে বসে বোঝাবেন, বোঝাবেন, অনুবাদ করে বলবেন কি মজা ছিল। যখন আপনি অনুবাদ করবেন তখন এর প্রভাব কী পড়বে? হ্যাঁ, এর মজা শুধু উর্দুতেই আছে। এ কথায় যে মিষ্টি স্বাদ, যে মজা, যে হাস্যরস, তার আসল শক্তি সে ভাষাতেই থাকে, আসল ভাষাতেই। ভাষা শুধু একটি অর্থ নয়, ভাষা একটি শিল্প, এটা তো শিল্পই। যেমন কোনো গানের কোনো অনুবাদ করেন, কোনো শেয়ারের অনুবাদ করেন, এর উপর যে মজা, এ মজাটা আর বাকি থাকে না, অনেক সময় তার প্রভাব চলে যায়। এখন আপনি আমাকে বলুন, ভাষা যত বেশি সুন্দর হবে ততই তার অনুবাদ কঠিন হবে, কারণ শব্দের অনুবাদ করা সম্ভব, কিন্তু যে সুন্দর শব্দ ওগুলি, মজা শব্দ, এগুলি অনুবাদ করা সম্ভব নয়। বাংলা যেটা মাস্টারপিস হয়, তখন যখন আপনি এটাকে ইংরেজিতে করবেন তখন এটা ইংরেজির মাস্টারপিস হয়ে যাবে না, এমনটা হয় না। এখন আপনি আমাকে বলুন, যদি সমস্ত ভাষার মাস্টারপিস আল্লাহ তাআলার নিজের কিতাব, সৈয়দ রহিমাহুল্লাহ বলেন, যেমন স্রষ্টা সৃষ্টির থেকে উচ্চতর, তেমনি স্রষ্টার কথা সৃষ্টির কথা থেকে উচ্চতর। তিনি যেভাবে উচ্চতর, তার কথাও ওই লেভেলের। মানে যদি আপনি অনুমান করেন যে আমরা কোথায় এবং রব কোথায়, তারপর আপনি অনুমান করুন আমাদের শব্দ কোথায় এবং আল্লাহ তাআলার শব্দ কোথায়, তারপর আপনি ভাবুন যে চলো অনুবাদ তো হয়ে গেছে, সমস্যা নেই, অনুবাদ তো আছে, অনুবাদ দেখে পড়ব। এর মানে হলো আমাদের এটার উপলব্ধি নেই যে আল্লাহ তাআলার কিতাবের সৌন্দর্য অনুবাদে আসতে পারে না। এর একটি বিশেষ বিশেষ প্রভাব রয়েছে। অনুবাদে আপনি কিছুটা বুঝতে পারেন, ঠিক আছে, কিন্তু যদি আপনি কবিতা বা আঞ্চলিক বা উর্দু শেরের অনুবাদ পড়ে সন্তুষ্ট না হন, অন্য কারোর কথা সন্তুষ্ট না হন, অন্য কারো অনুবাদে সন্তুষ্ট না হন, অনুবাদে তার একটি প্রভাব হারিয়ে ফেলে, তার শক্তি কমে যায়, তার সৌন্দর্য মুছে যায়, তার সৌন্দর্য কমে যায়। আপনি কীভাবে এত আত্মবিশ্বাসের সাথে বলতে পারেন যে আল্লাহ তাআলা যে কথা বলেছেন কালামে, কোরআনে বলেছেন, তা অনুবাদে পুরোপুরি বোঝা যায়? অনেক সময় তো মানুষ এমন কথা, মজার কথা বলে, যেমন আরবি শব্দের মধ্যে অনেক শব্দ আছে যা বাংলায় আছে, এমন অনেক শব্দ আছে যা উর্দুতে চলে আসে, অনেক শব্দ বাংলাতে চলে আসে, তখন বুঝে ফেলা যায় কি বলা হচ্ছে। আরবি ভাষায় অনেক শব্দ রয়েছে যা আমরা এখনও উর্দুতে বা বাংলাতে ব্যবহার করি, যার আরবির একটি অর্থ এবং বাংলাতে আরেকটি অর্থ হয়ে থাকে।
আপনি বলছেন হ্যাঁ হ্যাঁ সব বোঝা যাচ্ছে, না বোঝা যাচ্ছে না। কোরআন একটি বিশেষ বিষয়, এমন একটি যা আজকের আরবরাও ঠিকভাবে বুঝতে পারবে না যদি সে সঠিকভাবে আরবি না জানে, সে বুঝতে পারবে না। আমি বলছি, যখন মানুষ বিশ্বের উন্নতি করতে চায় তখন সে এমনকি অমানবিক ভাষাও শিখে নেয়, যেমন প্রোগ্রামের ভাষা, মেডিকেল টার্মিনোলজি শিখে ফেলে, মেডিকেলের ভাষা শিখে ফেলে, যেমন আর্কিটেক্ট স্থাপত্যের ভাষা শিখে ফেলে। এত চেষ্টা করে যে সে বিশেষজ্ঞ হয়ে যায়, এটার উপর পাণ্ডিত্য অর্জন করে। তখন সে সাধারণভাবে কারোর সাথে কথা বলতে পারে না। যদি কোনো নিউরোলজিস্ট নিউরোলজির ভাষায় কথা বলে, আমি কি বুঝতে পারবো? যদি কোনো প্রোগ্রামার কোডিংয়ের ভাষায় কথা বলে এবং যে কোডিং জানে না তার সাথে কথা বলে, সে কি বুঝতে পারবে সে কি প্রোগ্রামার কি বলতেছে? কিছু বুঝে যাবে না। সে তার একটি ছয়শো পৃষ্ঠার কোড লেগে রাখছে এবং এইটা অ্যাপের পিছনে আছে, কোডটা তো পিছনে থাকে। আপনি বইটা বইয়ের মতো করে পড়া শুরু করছেন কোডিংটা, আপনি কি বুঝবেন? আপনি কি বুঝতে পারবেন? বুঝতে পারবেন না। আমরা আমাদের সুবিধার জন্য, আমাদের লাভের জন্য ক্যালকুলাসের ভাষা শিখে ফেলি, বায়োলজির ভাষা শিখে ফেলি। এটি তো অমানবিক ভাষা। আর অবশ্যই কাজ পাওয়ার জন্য মানুষ ইংরেজি শিখে ফেলে, ইউরোপের ভাষা শিখে ফেলে এবং যে দেশে থাকে ওই দেশে কাজের জন্য ভাষা শিখে ফেলে। কোরআনের ভাষা শিখতে আসলে এটি একটি ভ্রমণ বা যাত্রা, ভালোবাসার পথে, সৌন্দর্য সৌন্দর্যের পথে। আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দর কথা বলেছেন, আমাদেরকে এত সুন্দর কথা দিয়েছেন, আমি শিখতে ইচ্ছুক। যখন এই ইচ্ছা হৃদয়ে থাকবে, আমি আপনাকে এটা বলছি না যে যতক্ষণ না আপনি আরবি শিখছেন, আরবিতে পাণ্ডিত্য অর্জন করছেন, ততক্ষণ আপনি ভালো মুসলমান হতে পারবেন না। না না, আপনি খুব ভালো মুসলমান, আপনি আমার থেকে ভালো মুসলমান, নিশ্চিত থাকুন। বলছি তা হলো, যতক্ষণ না আল্লাহর কিতাবের প্রতি ভালোবাসা হৃদয়ে আসবে ততক্ষণ সেই যাত্রা সঠিকভাবে শুরু হবে না। এবং একবার যদি তা ভালোবাসার মাধ্যমে শুরু হয়, তাহলে তিনি নিজেই প্রতিশ্রুতি দিয়েছেন, ওয়াদা দিয়েছেন, সূরা কামারের মধ্যে আছে, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর, আমি কোরআন স্মরণ রাখাকে সহজ করে দিয়েছি। ফাহাল মিন মুদ্দাকির, কেউ কি একটু চেষ্টা করে দেখে? কেউ কি একটু চেষ্টা করবে? তারপর দেখুন কীভাবে ভাষা খুলে যায়, কীভাবে ভাষা আপনার জন্য খুলে যাবে, কীভাবে আল্লাহ তাআলার কিতাব বুঝে যায়। মৌলিক আরবি আপনি খুব সহজে শিখে ফেলতে পারবেন, কোনো সমস্যা নেই। কারণ যখন বলা হয়েছে সূরা রহমানে আল্লামাহুল বায়ান, আল্লাহ তাআলা এই কোরআন দিয়েছেন কারণ তিনি জানেন যে কোনো মানুষ যে আল্লাহ তাআলার ভাষা শিখতে চাইবে তার তার জন্য শিখা সহজ হয়ে যাবে। এটি কোনো প্রত্যাশা নয়, এটি বলা হয় না যে এটি বাধ্যতামূলক করতে হবে, এটি হলো একটি ভালোবাসার পথ, ভালোবাসা। এবং যখন মানুষ তার রবের প্রতি ভালোবাসা বাড়াতে থাকবে তখন সে নিজেই অনুভব করবে, আমি এবং আমার রবের মধ্যে এই কিতাব কেন, এই অনুবাদ কেন, কোনো কিছু না থাকুক, কতই ভালো হতো যদি আমি নামাজের মধ্যে দাঁড়ালাম, এই নামাজের মধ্যে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করতেছি, তখন আমি একা এবং আমার রব, মধ্যখানে কোনো তফাৎ নেই, মধ্যখানে কেউ নেই, সরাসরি কথা বলতেছি। এটি প্রতিটি মুসলমানের একটি স্বপ্ন হওয়া উচিত, আল্লাহ তাআলা ভালোবাসার পূর্ণ একটি স্বপ্ন।
ভালোবাসায় পূর্ণ একটি স্বপ্ন, এবং এই স্বপ্ন আল্লাহ তাআলা আমাদের সকলকে পূর্ণ করার তৌফিক দান করুক। তো একটি ঘোষণা, আমরা একটি আরবি কোর্স শুরু করতেছি, কিছুদিনের মধ্যে শুরু করবো ইনশাআল্লাহ। যদি এই ব্যাপারে আপনার কোনো পরামর্শ বা মতামত থাকে তাহলে আমাদের সাথে শেয়ার করবেন এবং আপনার সুপরামর্শের জন্য শুকরিয়া। আসসালামু আলাইকুম।